আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আজকে?
হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে শনিবার, কালকে সরস্বতী পুজো, সেই কারণে আমরা ছুটি পেয়েছি দুদিন পর পর। আজকে আমরা পুরীতে যাচ্ছি, পুরীর ঠাকুর দর্শন করতে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমাদের
আমাদের 8টায় বাস আছে, 8:10। তো দেরি হয়ে গেছে একটু বেরোতে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। তাই যত তাড়াতাড়ি সম্ভব গিয়ে বাসে উঠে তারপরে আবার দেখা হচ্ছে। বলো।
হাই বন্ধুরা, আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই হলো আমাদের বাস, গ্রিন লাইন, গ্রিন লাইন। আমাদের সব লাগেজ বাসে তুলে দিয়েছে। আমরা এখন দাঁড়িয়ে আছি। 8:15-র সময় বাস ছাড়বে, তাই তো?
Yes, all the way to Puri.
হ্যাঁ, একটু দেখি বাসটা দেখুন।
তো বন্ধুরা, আমি কোনোদিন এরকম স্লিপার বাস চড়িনি, তো আমি খুব আনন্দে আছি যে এই বাসে করে পুরী যাব প্রথম। বেশ মজা হচ্ছে, আর বাসটা দেখতেও খুব সুন্দর। দেখুন আমার জামার কালারের সাথে বাসটা পুরো ম্যাচ করে গেছে। তো ওখানে অনেক ফটো তুলেছি বাসটার সাথে। তো যাই হোক, বাসে ওঠার টাইম হয়ে এসেছে, কারণ 15-তে ছাড়বে, এখন 2-3 মিনিট বাকি। তো আমরা বাসে উঠে যাচ্ছি। দেখুন বাঁ সাইডটা উঠেই বাঁ সাইডে হচ্ছে ডাবল বেড, আর রাইট সাইডে হচ্ছে single bed. Upper side lower side দুদিকেই আছে। আমাদের হচ্ছে আপার সাইডে বেড ছিল না, আপারে আছে আমাদের উপরের দিকটায়।
হচ্ছে সিঙ্গেল সিট, আর এটা হচ্ছে জোড়া,
জোড়া যে বেডটা, মানে এই যে এইটা দেখুন, যে কালো জ্যাকেটটা, ওটা হচ্ছে আমার জ্যাকেট। তো এইখানটাই আমরা নিয়েছি দোতলাতে। বেশ মজা হচ্ছে। এখানে দেখুন কি সুন্দর বাস্কেট রাখা, অনেক কিছু রাখতে পারবেন, ব্যাগ ট্যাগ জিনিসপত্র।
জোড়া, জোড়া বিছানা।
এখানে আবার কম্বলের মতো আছে, গায়ে দেওয়া যাবে, দুটো বালিশ আছে, মানে বেশ সুন্দর টিপটাপ, অসুবিধা হবে না, বোঝাই যাচ্ছে। আবার পর্দা দেওয়া আছে, পার্টিশন করা আছে। এবার সে দেখুন অনেকে শুয়েও আছে, দেখতেই পাচ্ছেন। বেশ সুন্দর, মানে একটা লম্বা চওড়া লোকের বেশ ভালোইভাবেই শোয়া হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। বেশ লম্বায় অনেকটা বড় আছে। তো
কি গো, তুমি কি এখন উপরে উঠবে? সিঁড়ি বেয়ে? দেখি দাও কিরকম উঠতে হবে। কোথায় সিঁড়ি? এই জুতো রাখার জায়গা।
ও তো বেশ সুন্দর উঠে যাচ্ছে দেখুন। হ্যাঁ, এই সিঁড়ি ভেঙে উঠতে হবে, এটা একটা ভয় লাগছে আমার। যাই হোক, আমিও পারবো, দেখা যাক।
ও উঠে গেছে, এবার আমার পালা ওঠার।
এবারে তোমার ওঠার পালা, উঠে পড়ো।
হ্যাঁ, পারছি না তো। এই সিরিয়াসলি উঠতে পারছি না।
এখানটা হাত রাখো।
ও উঠে গেছি। কেমন ভাবে উঠলাম, হাতটা নেই তো। উঠে গেছি, মাথাটা দিক বসে যাবে। এই না গো, বসে যাচ্ছি গো। এই তো বসে পুরো একদম ছাদ, এই যে।
ইয়েস,
বাহ, ব্যাপারটা হেভি হয়েছে। বাহ, এই দেখো ওনাদের দেখাও, এখানে আমাদের তাওয়ালি সব রাখা আছে।
কম্বল কম্বল।
বাহ, ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা,
আমাদের বাস থেকে এক্ষুনি, এটা বাসের থেকে আর কি স্ন্যাক্সের প্যাকেট দিয়েছে এক একজনকে এক একটা, জাস্ট বেকটের।
এই যে, তো এটা খুলে দেখছি কি আছে। একটা খুলি,
একটাও খুলেছে, কি আছে? আচ্ছা,
একটা বিস্কুটের প্যাকেট আছে, চিড়ে ভাজা আছে, একটা কেক আছে, আর একটা ফুটি টাইপের আছে।
বাহ, ভালোই স্ন্যাক্সের কাজ করবে।
ভালোই হয়েছে ব্যাপারটা।
গুড গুড, ঠিক আছে।
হ্যাঁ গো, খাবারগুলো বাড়বে না?
ইয়েস,
বাড়ি থেকে যে খাবারগুলো নিয়ে এসেছি
এই তো এবারে পারবো।
ওইগুলো খোলো। এইটাতে আছে দেখাই, ভাত আর আলু ভাজা। এটাতেও তাই আছে, খুলে দাও।
আমরা বন্ধুরা বাসেই ডিনার করব বলে বাড়ি থেকেই খাবার নিয়ে এসেছিলাম এই কন্টেনারগুলো করে।
ভাত আর আলু ভাজা আছে, ডাল। লাইটটা বন্ধ করে দিয়েছে। এটা আছে তরকারি, পনিরের তরকারি। আহ, আজকে জমে যাবে বাসে বসে বসে খাওয়ার ব্যাপারই আলাদা, কি বলো?
একদম একদম।
হ্যাঁ, বাসে বসে বসে আমরা খেতে খেতে যাবো, ডিনারটা বাসেই সেরে নেবো।
ইয়েস,
বাহ, তাহলে আমরা বন্ধুরা খাচ্ছি।
সঙ্গে আমি আবার একটা কাঁচা লঙ্কা এনেছি।
কাঁচা লঙ্কাও আবার নিয়ে এসছে, কাঁচা লঙ্কা দিয়ে খাবে।
ইয়েস, জমে গেছে, জমে গেছে।
কেমন লাগছে বাসে বসে? পুরো জমে গেছে। এই বাইরেটা রাস্তা, আমরা এখন বসে আছি।
বাহ,
পনিরটা দিয়ে পরে খাবো। হাই বন্ধুরা, আমাদের ডিনার হয়ে গেছে। এবার লাস্ট পর্বে মিষ্টি।
মিষ্টি।
দেখি দাও কি মিষ্টি আছে।
ইয়েস,
আমরা কিন্তু অনেকটা দূর দেখতে দেখতে চলে এলাম বাসে করে। তুমি দেখি দাও মিষ্টিটা, এটা আলোর দিকে নিয়ে চলো।
এটা হলো একটা নলেন গুড়ের সন্দেশ, আর এটা এমনি ছানা, এমনি ছানার সন্দেশ, নলেন।
ছানার সন্দেশ, ছানার সন্দেশ আর নলের গুড়ের সন্দেশ। তাও তাহলে আমাকে আগে নলের গুড়টা দেবে, এটা কি ছানাটা, যে কোনো একটা দাও।
তাই খেয়ে দেখো,
তো আগে ছানাটাই দিল, ছানাটাই খেয়ে দেখি, এই যে ছানার বরফি টাইপের। হুম হুম, হেবি সুন্দর বসে, হ্যাঁ টেস্ট আছে। বাসে বসে খেতে খেতে যাওয়ার মজাটাই কিন্তু একটা আলাদা, কি বলো তুমি?
একদম
কেমন লাগছে তোমার?
হেভি, দারুণ।
হেভি লাগছে? আমারও দারুণ লাগছে। আর মিষ্টিটাও খেতে হেভি জব্বর। নুনের গুড়টা দাও, এটা হচ্ছে লোনের গুড়েরটা। এটা তো হেভি, দারুণ টেস্টি টেস্টি। বাস আমাদের এগিয়ে চলেছে, আমরা খেয়েই চলেছি। এখন ঘড়িতে মনে হয় 9টা বাজে না?
9টা।
9টা বাজে।
আবার কোলাঘাটে গিয়ে দেখা হচ্ছে।
আবার কোলাঘাটে গিয়ে দেখা হচ্ছে।
আমরা এখন চলে এসেছি Kolaghat new Ghosh hotel and রেস্টুরেন্টে দাঁড় করিয়েছে। এ নাগরদোলা, এ দোলনা চড়ছে, খুব মজা পেয়েছে। এই যে
এখন 10টা 10 বাজে ঘড়িতে। বাস থেকে অনেকেই নেমেছে ডিনার করার জন্য এখানে। অ্যাকচুয়ালি সেই জন্যই এখানে ব্রেক দিয়েছে বাস। আমরা ডিনার করিনি, কারণ আমরা বাসে ডিনারটা করে ফেলেছিলাম। জায়গাটা খুব সুন্দর, দেখুন এখানে শিব ঠাকুরটাও কি সুন্দর। আর আমরা এখানে একটু কফি ব্রেক নেব।
কফি নিয়ে চলে এসেছো?
Yes, coffee.
দেখি। ওয়াও,
বাসে উঠেই আমরা খেয়ে নিয়েছিলাম ডিনারটা এনে, তাই এখন আমরা একটু কফি খাচ্ছি।
এখন কফি ব্রেক। কেমন বানিয়েছে?
হ্যাঁ ভালো, ঠিক আছে, চলে মোটামুটি।
মোটামুটি খারাপ না।
কফি খাওয়া হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা বাসে উঠে পড়ছি।
উঠবে তো? উঠে পড়ো
বাসটা এবার ছেড়ে দেবে।
আস্তে, দেখা শূন্য উঠা পড়ো। ব্যাস, কেমন হো গয়া?
হো গিয়া।
হাই বন্ধুরা, গুড নাইট সবাইকে। এবার আমরা বাসে ঘুমিয়ে পড়বো। এটা একটা নতুন অভিজ্ঞতা। আবার সকালে দেখা হচ্ছে। টাটা।
হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন সকাল হয়ে গেছে, আমরা পুরীতে ঢুকে পড়েছি, বাসেই আছি, পুরীতে ঢুকে পড়েছি।
আমরা পুরীতে ঢুকে গেছি।
বাইরেটা আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ এখনো নামিনি, 15-20 মিনিট লাগবে আরো, আর 5-10 মিনিট লাগবে
5-10।
লাগবে।
না।
সকালটা বেশ সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
আমরা মোটামুটি পুরীতে ঢুকে পড়েছি।
আগের দিন বাস জার্নিটা খুব ভালো করলাম, মানে আমার তো ভালো ঘুম হয়েছে, বেশ মজাও হচ্ছিল, অভিজ্ঞতাটা বেশ ভালোই হলো। যাই হোক, এখন আমরা বাস স্ট্যান্ডের কাছাকাছি এসে গেছি, তো এখানে নামিয়ে দেবে আমাদের।
এটা আমি বাস থেকে দেখাচ্ছি ভিডিওটা।
তো এখান থেকে এখন হোটেলে যাব। হোটেলে যাওয়ার পর আবার নতুন ভিডিও দিচ্ছি।
এই তো বাস স্ট্যান্ড মনে হয় এসেও গেছে।
এখন বন্ধুরা টাটা, জয় জগন্নাথ।